আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের পছন্দের গাড়ির ছবি এঁকে তাতে রং ভরার কার্যকলাপ এবং ছবিতে রং ভরে সংখ্যা লেখার কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, ছবি একে অপরের সাথে মেলানোর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। মায়েদের দুটি দল তৈরি করুন। মাঝখানে একটি মোটা দড়ি নিন। উভয় দলের মায়েদের একে অপরের পিছনে দাঁড়াতে হবে। দড়ির এক প্রান্ত একটি দলকে ধরতে হবে এবং অন্য প্রান্তটি অন্য দল ধরে রাখবে। মাঝখানে একটি লাইন আঁকতে হবে। দুই দলই জোর দিয়ে দড়ি টানবে। যে দল লাইন অতিক্রম করবে সেই দল আউট হয়ে যাবে। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। মহিলাদের শরীর সুস্থ রাখতে নিয়মিত যোগব্যায়াম করা উচিত। যোগব্যায়াম কোমর ব্যথা, পেট ব্যথা, পিঠ ব্যথা থেকে মুক্তি দিতে পারে। এছাড়া আরও অনেক সুবিধাও রয়েছে। যোগাসন শরীরের জন্য খুবই লাভদায়ক এবং এতে মানসিক একাগ্রতা বৃদ্ধি পায়। মহিলাদের নানা রকম শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে যোগাসন খুবই জরুরি। আসুন জেনে নিই কোন কোন যোগাসন থেকে কী কী লাভ পাওয়া যেতে পারে। এই যোগাসনটির নাম প্রাণায়াম। এটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পদ্মাসনে বসতে হবে এবং নিজের হাত হাঁটুর উপর রাখতে হবে। এবার একটি লম্বা শ্বাস নিতে হবে এবং কিছু সময় পর ওম শব্দের উচ্চারণ করে শ্বাস ছাড়তে হবে। এটি আপনি 10 থেকে 15 বার করতে পারেন।
পরের যোগাসনটির নাম কপালভাতি। কপালভাতি করলে অনেক ধরনের উপকার পাওয়া যায়। এটি করার জন্য আপনাকে প্রাণায়ামের মতোই বসতে হবে। তারপর সামঞ্জস্যভাবে শ্বাস নিতে এবং ছাড়তে হবে। মনে রাখতে হবে শ্বাস নেওয়ার এবং ছাড়ার গতি খুব দ্রুত যেন না হয়, দুটির মধ্যে সামঞ্জস্য থাকে। পরের আসনটির নাম উত্তানাসন। এটি করার জন্য প্রথমে সোজা হয়ে দাঁড়ান, শ্বাস নিন এবং নিচু হয়ে নিজের গোড়ালিগুলি ধরুন। এবার নিজের বুক হাঁটুর সাথে ঠেকানোর চেষ্টা করুন। এইভাবে কিছুক্ষণ থাকুন। এই সময় স্বাভাবিকভাবে শ্বাস নিতে হবে। এটি 8 থেকে 10 বার করুন।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন।
চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। বাড়িতে কোন জিনিস প্লাস্টিকের এবং কোনটি কাঠের তৈরি তা শিশু কি বলতে পারবে? শিশুদের এই ধরনের জিনিস খুঁজে বার করে তাদের নাম এবং কাজ বলতে বলুন। এর সাথেই ছবি দেখে সঠিক বর্ণে গোল দাগ দেওয়ার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।